উন্নয়ন বন্দনা গণমাধ্যমের কাজ নয়, বরং গণতন্ত্রের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা সহ গুজব প্রোপাগান্ডা রোধে সোচ্চার ভূমিকা পালন করতে হবে গণমাধ্যমকে। রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের নতুন প্ল্যাটফর্ম ডেভেলপমেন্ট মিডিয়া ফোরামের উদ্বোধনী আয়োজনে বক্তারা এসব কথা বলেন। আদিত্য মামুনের রিপোর্ট।
শুরু হলো উন্নয়ন সাংবাদিকদের নতুন প্ল্যাটফর্ম ডেভেলপমেন্ট মিডিয়া ফোরামের যাত্রা। উদ্বোধনী আয়োজনে বক্তারা কর্তৃত্ববাদের বিরুদ্ধে গণমাধ্যমকে উচ্চকিত হবার সাথে নৈতিকতা বজায় রেখে আগ্রাসনের বিপরীতে সতর্ক থাকার পরামর্শ দেন।
We have to work together to build a new Bangladesh. And media is an integral part of this journey.
যাতে কোনো কোম্পানি বা কোনো কর্তৃত্ববাদী শাসক উন্নয়নের হ্যামিলনের বাঁশি বাজিয়ে আমাদেরকে আমাদের জীবন থেকে বা জাতির জীবন থেকে কয়েকটা দশক কেড়ে নিতে না পারে।
নতুন এই প্ল্যাটফর্ম অর্থনৈতিক হুমকিকে বিবেচনায় নিয়ে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে বলে মনে করেন জ্যেষ্ঠ সাংবাদিকরা।
এমন ধরনের ট্রেনিং মডিউল করা দরকার যেটা আমার ইকোনমির একটা কুশন, একটা ব্রিদিং স্পেস দিবে মিডিয়াগুলোর জন্য।
কেবল উন্নয়ন নয়, সামাজিক ঝুঁকি মোকাবেলা, জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আরও বেশি কাজ জরুরি বলে মত প্রধান উপদেষ্টার প্রেস সচিবের।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
And we also think about like once in a like a think about the how fragile the Bangladesh, this Bengal Delta is.
নতুন এই প্ল্যাটফর্ম সংবাদ ও সাংবাদিকের মধ্যে সেতুবন্ধন হয়ে কাজ করবে বলে আশাবাদ সবার।
Global standards.
Aditya Mamun, Ekushey television, Dhaka.